গাইজ দেখতে পাচ্ছেন এইখানে একটি বিশাল বড় একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল।
ভাই এবার একটু ঘাতে দেন ভাই। দুইজন ধরলে এবার বল করতো, আর একা নিয়ে চলে আইসো আরামে ইজি।
ইয়ে তো ভালো, আগে যেটা বেশি
বড় বড় একা
কারা কিনেছে গরু?
সে তো জন্মই বাড়ছে।
আমি কিনেছি ভাই।
বাসা কোন আপনার?
না ভাই বাসা ভাই।
নাইড়া।
হ্যাঁ,
কত টাকায় কিনা পড়লো ভাই?
এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি। কোথায় নিয়ে যাবেন এখন?
সাত মাইল বাজার ভাই,
সাত মাইল। সাত মাইল গরু হাটে এই গরুটা যাবে। টার্গেট কত মন করেছেন? ওজন কতটুকু?
সাড়ে ছ মণ ভাই।
সাড়ে ছয় মন।
হ্যাঁ,
সাড়ে ছয় মন টার্গেটে ব্যাপারী গরু নিয়েছে। এখন মাংসের কিলো কত করে চলছে?
এখন ভাই আমরা সাতশো টাকা কেজি হিসাব করে কিনেছি।
সাতশো টাকা গরুর মাংসের কেজি।
হ্যাঁ,
তো সাতশো টাকা কেজি হিসেবে এই গরুটা কিনা হলো, অর্থাৎ এক লক্ষ আশি হাজার টাকা। সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন ওজন।
সাড়ে ছয় মণ গরুর সায়াল গরু,
সাইহাল গরুটি হলো সাইহাল।
সাইয়াল।
ব্যবসা করেন কতদিন এলাইনি?
এই লাইনে ব্যবসা করি ভাই আজ তেরো বছর।
তেরো বছর। এই হলো গরুর মালিক, এই হলো টাকা, এখন গুনে দেওয়া হবে।
পাঁচ হাজার দিয়ে গেছিলাম ভাই, না বুঝছেন?
পাঁচ হাজার অ্যাডভান্স ছিল,
হ্যাঁ, অ্যাডভান্স ছিল, এখন একশো পঁচাত্তর দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাত্তর এখনই দিয়ে দেবে।
ওর একটু আরে একশো পঁচাত্তর।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি দশ আঠাশ উনত্রিশ
কত পালেন? কত?
আশি, এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। লোকসান গেছে না এখন?
লোকসান তো অবশ্যই লোক।
হ্যাঁ,
দুই বছর পঁচাশি হাজার টাকা গরু কেনা, বাছুর কেনা
দুই বছর কত টাকায় কিনা ছিল?
পঁচাশি হাজার।
পঁচাশি। দুই বছর আগে পঁচাশি হাজার টাকায় কিনা ছিল, এখন বিক্রি হলে একশো আশি।
এই এই তলায় গেলি এই গরু মারি দেবে রে বাবা।
চলে যাচ্ছে সেই গরুটা সেই সাত মাইল গরু হাটে।
না একটু কুড়াস তো দিবি।
সামনে আগে গেলেও হতো।
গরু সামনে জায়গা নেই রে বাপ।
তো ফাইনালি চলে গেল সেই গরুটা। তো এরকম ধরনের খামারি গরুর ভিডিও করতে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চলে গেল সেই বাইশা গ্রামের গরুটা, রেজা ভাইয়ের গরুটা চলে গেল এইমাত্র।
ওই ডাকছে।